আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম, বিটমার্ট এক্সচেঞ্জের অফার। এখান থেকে ইনস্ট্যান্ট আপনারা দশ থেকে আপনার বিশ ডলার পর্যন্ত পাবেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে মোর অপশন দেওয়া আছে, এই মোর অপশনের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন টুডে অফার লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই পোস্টের মধ্যে চলে আসতে পারবেন। তো আমি বিটমার্ট এক্সচেঞ্জে গিয়ে দেখাই, এখানে কিন্তু আমি কিছু ডিপোজিট করে নিচ্ছি ব্লাস্ট ইথারিয়াম, সরি ব্লাস্ট আপনার বাইবিট থেকে উইথড্র দিলাম। তো এখানে জয়েন কিভাবে হবেন, এখানে দেখেন কতগুলো ব্যানার শো করতেছে। এই ব্যানারগুলো একটু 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 করে স্কোর করবেন। একটু একটু করে স্কোর করার পর এখানে দেখেন বিটমার্ট আপনার এক্স শ্র্যাপ এক্স জয়েন যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন, ওটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যদি আপনার রেজিস্টার করা না থাকে, জয়েন মানে ডিপোজিট করার আগে ডিপোজিট করার আগে এখানে কি করে নেবেন, রেজিস্টার যেটা অপশন থাকবে ওটা করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখেন কতগুলো টাস্ক আছে, এখানে কতগুলো টাস্ক আছে। এখানে দেখেন দেড়শো ডলার যদি আপনারা ব্লাস্ট ডিপোজিট করেন, ঠিক আছে, তিন ডলার থেকে দশ ডলার সমপরিমাণ আপনারা কি পাবেন, একটা বক্স পাবেন। ওপেন করলে তিন ডলার থেকে দশ ডলার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে দেড়শো ইউজার পাবেন। তারপর দ্বিতীয় নম্বর যেটা আছে ওটা তো same first come first serve, এখানে আপনার ওই তিন ডলার থেকে শুরু করে দশ ডলার পর্যন্ত পাবেন ট্রেড করলে। তো একটুখানি ওয়েট করি, আমি এখানে ব্লাস্ট বাইবিট থেকে ডিপোজিট দিয়েছিলাম, এখনও কিন্তু আসেনি, ওয়েট করি আমি। তো দেখেন এখানে আমার চলে আসছে ব্লাস্টটা, ঠিক আছে। আমি এখন কি করব, এখানে ট্রেড অপশন আছে, ট্রেড অপশনের উপর ক্লিক দিয়ে এখানে ব্লাস্ট সার্চ দিব, B A L S T blast, ঠিক আছে। এখান থেকে ব্লাস্ট সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে আগে সেল সেল দিয়ে দিব, এটা এখানে সেল মেরে দিলাম, এখানে একশো পার্সেন্ট দিয়ে সেলে মেরে দিলাম, ঠিক আছে। এটা অর্ডার লেগে গেছে, আমি লিমিট দিয়ে সেল করতেছি, একটু ফি হাই, আপনারা দেখে শুনে ট্রেড করবেন, ঠিক আছে। সেল মাইরে দিলাম, এটা এখনো লিমিট। আচ্ছা এখানে মার্কেট করে নিচ্ছি, আমি মার্কেট করলাম, এখানে একশো পার্সেন্ট দিয়ে সেল মেরে দিলাম, এখন সেল হয়ে গেছে, ঠিক আছে। এখানে আবার বাই করবেন, আবার সেল মেরে দিবেন, একবার বাই একবার সেল, আবার সেল মেরে দিলাম।
এখানে আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। কাজ কমপ্লিট হওয়ার পর এখানে ঢুকবেন, একটুখানি একটুখানি ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে ঢুকবেন, বিটমার্ট স্ল্যাপেস যেটা আছে আর কি, ওটার মধ্যে ঢুকবেন। ওটার মধ্যে ঢোকার পর একটুখানি ওয়েট করবেন। এখানে কতগুলো বাক্স দিবে, বাক্সগুলো আমাদের ওপেন করা লাগবে। এখানে দেখেন ক্লাইম চলে আসছে, এই ক্লাইমের উপর ক্লাইম চলে আসছে, ক্লাইমের উপর ক্লিক দিব শুধুমাত্র। এখানে ক্লাইমের উপর ক্লিক দিলাম। এখানে দেখেন এ জি এল ডি পাইলাম পাঁচটা, তারপর আবার ক্লাইমের উপর ক্লিক দিলাম, এখানেও পাইলাম পাঁচটা, এখানেও ক্লাইমের উপর ক্লিক দিলাম। ওহ, এটা হয়ে গেছে মনে হয়। এখানেও সরি বলতেছে, কয় টোকেন পাইলাম আল্লাহ জানে। এখানে তো আর দুইটা ওপেন করতে পারে নাই। যাক, দেখা যাক কয় ডলার পাইলাম। এখানে দেখেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট আমি একশো ঢুকাইলাম, কত, একশো পাঁচ ডলার মনে হয়। এখানে নয় ডলার সম পরিমাণ ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। প্রতিদিন সকাল ছয়টা থেকে এরকম প্রতিদিন সকাল ছয়টা বাজে আপনারা কূপ দিতে পারবেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট। আমার এখানে কয় ডলার, নয় ডলার কূপ হয়ে গেল। আসসালামু আলাইকুম। তো এরকমভাবে কূপ দিয়ে দিবেন।